খুঁটি পূজাতেই আনা হয়েছে কুমারটুলি থেকে মা দুর্গার মৃন্ময়ী রূপ। তো ঠাকুরটা রং করা নেই, কাপড় পরানো আছে, খুব সুন্দর লাগছে। মানে আমি প্রথমবার দেখলাম খুঁটি পূজাতেই মা দুর্গার মূর্তি। তো এখন কিন্তু খুঁটিটা আনা হচ্ছে, দেখতে পাচ্ছ। সো গাইস, এই মুহূর্তে কিন্তু এলইডি স্ক্রিনে 2024-এ সন্তোষপুর ত্রিকোণ পার্কের যে ব্যানার, সেটার কিন্তু এখন উন্মোচন করা হচ্ছে। Hello guys, welcome to Sanjit Creation V50। আজকে আমি এখন যাচ্ছি সন্তোষপুর ত্রিকোণ পার্কে। কলকাতার নামকরা দুর্গাপূজাগুলির মধ্যে একটি হচ্ছে সন্তোষপুর ত্রিকোণ পার্ক। আর আজকে হচ্ছে 16ই জুন রবিবার, আর আজকে একটি শুভ দিন, দশহরা এবং গঙ্গা পুজো, এই দুটো তিথি আজকে পড়েছে। এবং আজকের এই শুভ দিনে সন্তোষপুর ত্রিকোণ পার্কে খুঁটি পূজার মাধ্যমে দুর্গাপূজার শুভ সূচনা হবে। এবং 2024-এ কিরকম খুঁটি পূজা হচ্ছে, 2024-এ সন্তোষপুর ত্রিকোণ পার্কে কি থিম হতে চলেছে, কিরকম কি প্যান্ডেল হবে শিল্পীকে, সেটা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা পুরোটা জানতে পারবে। তো চলো, আমি এখন যাচ্ছি সন্তোষপুর ত্রিকোণ পার্কে, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, এই যে আমি চলে এসেছি সন্তোষপুর ত্রিকোণ পার্কের যে পূজা প্রাঙ্গণ সেইখানে, এবং এইখানেই প্রতি বছর প্যান্ডেলটা হয়। গত বছর হচ্ছে সিঁড়ি বা ময়ের প্যান্ডেল হয়েছিল, এবং এই হচ্ছে খুঁটি পুজোর 2024-এর আয়োজন। এবং এখানে ব্যানার মারা আছে, এই যে প্রারম্ভিক বিধি সন্তোষপুর ত্রিকোণ পার্ক 16ই জুন, মানে আজকে রবিবার সন্ধ্যা 6:30 থেকে শুরু হবে। তো আমি এক ঘন্টা আগে এসেছি। তো ভেতরে যাওয়া যায়, কিরকম কি ডেকোরেশন করেছে সেটা একটু তোমাদেরকে দেখাবো আমি। তো এই যে প্যান্ডেলের একদম সামনে চলে এসেছি, সামনেও একটা ব্যানার দেওয়া আছে এবং ভেতরে কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, যেটা সামনে থেকে আমি তোমাদেরকে দেখাবো। আর এখানে কিন্তু এখনই মা দুর্গার একটি মূর্তি আনা হয়েছে, যেটা মাটির কাজ করা আছে এবং মাকে এখন কাপড় পরানো আছে। খুব সুন্দর কিন্তু লাগছে ডেকোরেশনটা। আর এই যে ঠাকুরটা আমি তোমাদেরকে একটু সামনে থেকে দেখাচ্ছি। আর এই হচ্ছে ফুল ডেকোরেশন, খুব সুন্দরভাবে কিন্তু এখানে সাজানো হয়েছে খুঁটি পুজোর দিন। আর আমার সব থেকে ভালো লাগছে এখানের এই মা দুর্গার মূর্তিটা। এটা কুমারটুলি থেকে আনা হয়েছে এবং এখন শাড়ি পরানো আছে, এটা কিন্তু খুব সুন্দর লাগছে। এরকম আমি প্রথমবার দেখলাম খুঁটি পূজাতেই কিন্তু মা দুর্গার আগমন, তো এইটাই বেশ সুন্দর লাগছে। আর এখানে হচ্ছে এলইডি স্ক্রিন দেওয়া আছে, এখানেও কিছু দেখানো হবে। আর কিছুক্ষণের অপেক্ষা, 6:30 থেকে শুরু হবে এখানের অনুষ্ঠান। আর এইখানটাই হচ্ছে খুঁটি, এখন কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে রাখা আছে। এটা হচ্ছে 2024-এ সন্তোষপুর ত্রিকোণ পার্কের প্রথম খুঁটি, এবং খুঁটিটার গায়ে কিন্তু মা দুর্গার যে 10টা হাত, সেটা কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে এবং সন্তোষপুর ত্রিকোণ পার্ক দুর্গোৎসব 2024 লেখা আছে। আর এই যে একদম লম্বা খুঁটি, গাঁদা ফুল দিয়ে গামছা দিয়ে খুব সুন্দর করে কিন্তু ডেকোরেশন করে রাখা হয়েছে। আর এই যে মা দুর্গার মূর্তি, আর কিছুক্ষণের মধ্যে হচ্ছে অনুষ্ঠান শুরু হয়ে যাবে।
তো এখন স্ক্রিনে দেখানো হচ্ছে বিগত বছর বা তার আগের কিছু দুর্গাপূজার প্যান্ডেল। যেমন এটা 2006-এর প্যান্ডেল, এই প্যান্ডেলটা যে দেখানো হচ্ছে এবং এই প্রতিমাটা 2006 সালে হয়েছিল, পরপর দেখানো হচ্ছে এখন। এইখানেই কিন্তু 2024-এর প্রথম খুঁটি পোতা হবে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে আবির দিয়ে রাউন্ড শেপে কিন্তু বিভিন্ন রকম কালার দিয়ে সাজানো হয়েছে। আর খুঁটিটাও কিন্তু দুর্গা ঠাকুরের পাশে রাখা আছে সুন্দর করে সাজিয়ে, সামনে থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর 6:30 থেকে শুরু হবে এই অনুষ্ঠানটি, এখনো বাকি আছে। তো পুরোটা আমি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখাবো কিরমভাবে কি অনুষ্ঠান করা হচ্ছে। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কিছুক্ষণ আগে তোমাদেরকে শুধু এই ঠাকুরটা দেখেছিলাম, কিন্তু এখন আরেকটি মূর্তি আনা হয়েছে দুর্গা ঠাকুরের। এটা পিতলের মূর্তি, ত্রিকোণ পার্ক লেখা আছে। কাঠের মধ্যে পিতলের দুর্গা মূর্তি, লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সব একসাথে, মানে একই চালচিত্রে বসানো আছে। খুঁটি পুজোর যে পুজোটা হবে তখনই এই ঠাকুরটা পুজো করা হবে আর কি।
অনুকম্পয়মান ভক্তা ক্রিয়ানগরঘং দিবাকরং নমো ভগবতে শ্রী শ্রীজায় নমো নমঃ।
এই মুহূর্তে ত্রিকোণ পার্ক দুর্গোৎসব কমিটির ব্যানার উন্মোচন হবে।
এখন কিন্তু এখানে ব্যানার উন্মোচন হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা জানতে পারবো ত্রিকোণ পার্ক দুর্গোৎসব উপহার দিচ্ছে আমাদের।
শঙ্খধ্বনি এবং ঢাকের বাদ্যের মাধ্যমে আমাদের এ বছরের দুর্গাপুজোর ব্যানার উন্মোচন হলো। প্ল্যাটিনাম জুবিলি বর্ষ সন্তোষপুর ত্রিকোণ পার্ক দুর্গোৎসব কমিটির।
আমাদের পরিকল্পক অসীম পাল, আমাদের প্রতিমা শিল্পী সুরজিৎ পাল, আমাদের আবহ দীপময় দাস।
তো এখন কিন্তু খুঁটিটা আনা হচ্ছে, দেখতে পাচ্ছ।
নমস্তে শরণ্যে শিবে
এবং সুরজিৎ
দুর্গা
প্রতিমা শিল্পী সুরজিৎ
মুহূর্তে সন্তোষপুর ত্রিকোণ পার্ক ময়দানে খুঁটি স্থাপন হলো। দুর্গা।
সো গাইস, তাহলে আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। তোমাদেরকে কিন্তু দেখালাম 2024-এ সন্তোষপুর ত্রিকোণ পার্কের খুঁটি পূজার উৎসব। তো এবার দিন গণার পালা, মা কবে আসবে, আর কিছুদিনের মধ্যে হচ্ছে প্যান্ডেলের কাজ শুরু হয়ে যাবে। তো আজকের মতন আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তো একটি লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে।